রাস্তায় কোনো মেয়েকে দেখে মেয়ে পটবে কিনা বোঝার কৌশল।
রাস্তাঘাটে বা কোনো অনুষ্ঠানে অথবা হঠাৎ নজরে পড়া কোনো অপরিচিত মেয়েকে পটানোর চেষ্টা করার আগে আপনার অবশ্যই এটা বোঝার ক্ষমতা থাকতে হবে যে আপনি যে মেয়েটিকে পটানোর চেষ্টা করতেছেন সে মেয়েটিকে আসলে পটানো সম্ভব কিনা। কারণ মেয়ে দুই ধরনের হয়ে থাকে। এক ধরনের মেয়ে আছে যাদেরকে একটু পরিশ্রম করলেই পটানো সম্ভব হয়, বাট আরেক ধরনের মেয়ে আছে যারা পাক্কা খেলোয়াড়, এদেরকে পটানো প্রায় অসম্ভব। তাই আপনি যার সাথে খেলার জন্য মাঠে নামতেছেন সে কেমন খেলোয়াড় এটা যদি না বুঝেই মাঠে নামেন তো দেখবেন পুরো ম্যাচ সেলফ ডিফেন্স করতেই যাবে, কোনো রান করতে পারবেন না। আর যদি একবার সাহস করে ছক্কা মারতে যান তো দেখবেন মেয়ে আপনাকে বোল্ড আউট করে মাঠ থেকে বের করে দিয়েছে। ছক্কা তো মারতেই পারলেন না, সাথে আপনার ইজ্জতের পুরো বারোটা বাজিয়ে দিলেন। তাই চলুন মাঠে নামার আগেই মেয়ে আপনার কাছে পটবে কিনা সেটা বোঝার কয়েকটি কৌশল শিখে নিন। কৌশল নাম্বার এক, যে মেয়েটিকে পটাতে চাচ্ছেন সে মেয়েটির দিকে প্রথমে বারবার তাকান, যতক্ষণ পর্যন্ত না মেয়েটি বুঝতে পারে যে আপনি তার দিকে বারবার তাকাচ্ছেন বা তাকে দেখতেছেন। তো যখন মেয়েটি বুঝে যাবে আপনি তার দিকে বারবার তাকাচ্ছেন, তখন প্রাইমারিতে পড়া একটা মেয়েও ক্লিয়ার বুঝে যাবে যে আপনি তাকে পছন্দ করেছেন অথবা আপনি তার প্রতি ইন্টারেস্টেড। তো এটা বোঝার পর আপনি মেয়েটির দিকে তাকালে মেয়েটি যদি বিরক্ত হয়, অস্বস্তি বোধ করে এবং যতদূর সম্ভব আপনার নজরের সামনে থেকে চলে যাওয়ার চেষ্টা করে, তাহলে আপনি একশো পার্সেন্ট কনফার্ম হয়ে যান আপনি রং নাম্বারে ডায়াল করেছেন, হে মেয়ে পটার মেয়ে না। কিন্তু যদি এমন হয় আপনি মেয়েটির দিকে বারবার তাকানোর পর মেয়েটিও আপনার দিকে বারবার তাকানো শুরু করেছে এবং মেয়েটি আপনার নজরের আশেপাশেই ঘুরপাক খাচ্ছে, মেয়েটির হাবভাব দেখে এটা স্পষ্ট বুঝতে পারতেছেন মেয়েটি আপনার এসব কাণ্ডে খুব মজা পাচ্ছে, তাহলে মাম্মা তুমি চোখ বন্ধ করে বড়শি ফেলতে পারো, টেনশন করো না, কনফার্ম হয়ে যাও, বড়শি ফেললে মাছ টোপ গিলবেই। এটা তো গেল সোজা হিসাব, বাট সবকিছুতে একটু ভাব দেখানো মেয়েদের একটা স্বভাব। তাই অনেক সময় দেখা যায় আপনি একটা মেয়ের দিকে বারবার তাকাচ্ছেন, তো এটা দেখে মেয়েটি ভাব নিচ্ছে, চোখ গরম করতেছে অথবা আপনাকে দেখে মুখ বাঁকা করতেছে। তার মানে এই নয় যে মেয়েটি পটবে না, আপনাকে দেখতে হবে মেয়েটি কি সত্যি সত্যি বিরক্ত হচ্ছে নাকি এমনি ভাব দেখাচ্ছে। তো এটা বোঝার সহজ উপায় হচ্ছে আপনি বারবার মেয়েটির দিকে তাকাচ্ছেন, এটাতে যদি মেয়েটি সত্যি সত্যি বিরক্ত হয় তাহলে সে যত দ্রুত সম্ভব আপনার নজরের সামনে থেকে চলে যাবে এবং আপনার আশেপাশে বা আপনার নজরে আর আসবে না, কারণ সে আপনাকে সহ্য করতেই পারবে না। বাট যদি দেখেন মেয়ে ভাব দেখাচ্ছে যে সে বিরক্ত হচ্ছে, বাট সে আপনার নজরেই থাকে অথবা আপনার আশেপাশেই ঘুরপাক খায়, তাহলে কনফার্ম হয়ে যাবেন মেয়েটি যেটা উপরে উপরে করতেছে ওটা জাস্ট লোক দেখানো আলগা ভাব। আসলে মেয়ে পটবে, বাট এক চারাক তেল পুড়তে হবে এই আর কি। কৌশল নাম্বার দুই, মেয়েটিকে যে কোনোভাবে এটা বোঝান যে আপনি তাকে কিছু একটা বলতে চাচ্ছেন বাট সুযোগ পাচ্ছেন না বা সাহস পাচ্ছেন না। তো আপনি যেহেতু এর আগে তাকে বারবার দেখতেছিলেন এবং আপনার আচরণে মেয়েটি বুঝে গেছে আপনি তার প্রতি ইন্টারেস্টেড, তার উপর আপনি তাকে কিছু একটা বলার চেষ্টা করতেছেন, তো এমন পরিস্থিতিতে যে কোনো মেয়ে এটাই আন্দাজ করে নিবে আপনি নিশ্চয়ই তার থেকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম আইডি অথবা তার মোবাইল নাম্বার ইত্যাদি এমন কিছু একটা চাইবেন।
নয়তোবা আপনি হয়তো তাকে প্রপোজ করবেন। তো এটা ভাবার পর মেয়েটির যদি আপনার প্রতি বিন্দু মাত্র ইন্টারেস্ট থাকে, তাহলে মেয়েটি নিজে মন থেকে চাইবে আপনি তার সাথে কথা বলুন। তাই মেয়ে আপনাকে নানাভাবে সুযোগ দেবে বা সুযোগ দেওয়ার চেষ্টা করবে যাতে করে আপনি তার সাথে কথা বলতে পারেন। বাট মেয়ে যদি আপনার প্রতি ইন্টারেস্ট না হয় তাহলে সেক্ষেত্রে এটার উল্টোটা হবে, অর্থাৎ মেয়ে মোটেও চাইবে না আপনি তার সাথে কথা বলেন বা কোনোভাবে আপনি তার সাথে কথা বলার সুযোগ পান। তাই মেয়ে সব সময় আপনার আর তার মাঝে একটা দূরত্ব বা বাধা তৈরি করে রাখবে, যেন কোনোভাবে আপনি তার কাছে আসতে না পারেন। কৌশল নাম্বার তিন, আপনি মেয়েটির দিকে বারবার দেখলেন, আপনি মেয়েটির সাথে কথা বলার আগ্রহ দেখালেন, তো মেয়েটি এবার অলরেডি বুঝে গেছে যে আপনি তার প্রতি ইন্টারেস্টেড। এখন মেয়েটি যদি আপনার প্রতি বিন্দু মাত্র ইন্টারেস্ট হয়ে থাকে তাহলে আপনার মতোই মেয়েটিরও একই অবস্থা হবে, অর্থাৎ মেয়েটিরও আপনার সাথে কথা বলার ইচ্ছা হবে বা আগ্রহ হবে। বাট প্রসঙ্গ হচ্ছে মেয়ে আপনার সাথে কথা বলতে আগ্রহী কিনা এটা কিভাবে বুঝবেন? তো মশাই, মেয়েরা যতই আপনার সাথে কথা বলার জন্য আগ্রহী হোক না কেন, মেয়েরা কিন্তু খুঁজে আপনার সাথে কথা বলবে না। তাই এই কাজটি আপনাকেই করতে হবে। যে কোনো বাহানায় যে কোনোভাবে মেয়েটির সাথে একবার কথা বলুন, যা মন চাই সেটাই বলুন, বাট একবার কথা বলুন। কি বলবেন সেটাও যদি খুঁজে না পান তো অন্তত তার নাম ঠিকানাটুকু জিজ্ঞেস করুন, তবুও কথা বলুন। তো আপনি যখন মেয়েটিকে কিছু একটা বলবেন বা কিছু একটা প্রশ্ন করবেন, তখন যদি দেখেন মেয়েটি আপনার সাথে খুব সুন্দর করে কথা বলতেছে বা যা প্রশ্ন করতেছেন তার খুব সুন্দর করে জবাব দিচ্ছে, সাথে আপনাকেও হয়তো কিছু বলতেছে বা কিছু প্রশ্ন করতেছে, অর্থাৎ সহজ ভাষায় আপনি মেয়েটির সাথে কথা বলে যদি দেখেন মেয়েটি বিরক্ত হচ্ছে না, বরং আপনার সাথে সে আগ্রহ সহকারে কথা বলতেছে, তাহলে একশো পার্সেন্ট কনফার্ম হয়ে যান এই মেয়ে আপনার কাছে পটে যাবে। কিন্তু যদি এমনটা হয় আপনি মেয়েটিকে কিছু একটা বলবেন, বাট মেয়েটি আপনার সাথে কথা বলার একটু আগ্রহ দেখাচ্ছে না, আপনি তাকে যা বলতেছেন বা যা জিজ্ঞেস করতেছেন সে জাস্ট সেগুলোর শর্টকাটে উত্তর দিয়ে দায়পাড়ি করতেছে এবং তার কথা বলার ধরন দেখে স্পষ্ট বোঝা যাবে সে বিরক্ত হচ্ছে, তাহলে মামা এই মেয়ের থেকে একশো হাত দূরে চলে যান। কারণ এই মেয়ে তো পটবেই না, বরং এমন পরিস্থিতিতে মেয়েটি যে কোনো সময় অ্যাটম বোমের মতো ফেটে যেতে পারে, আর তখন ইভটিজিং মামলা তো খাবেনই, সাথে জনগণের প্যাদানি ফ্রি। আশা করি আজকের ভিডিওটি দেখার পর আপনি যে কোনো মেয়েকে পটানোর চেষ্টা করার আগে খুব সহজেই বুঝতে পারবেন মেয়েটি পটবে কিনা, ফলে অযথা এক মেয়ের পিছনে আপনার সময় নষ্ট হবে না। তো জনাব, আমি আপনার এতগুলো সময় বাঁচালাম, তো আমার জন্য কি একটা মিনিটও ব্যয় করবেন না? এইটা কোনো কথা হলো বলেন? তাই আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে প্লিজ সেটা কমেন্ট করে জানাবেন, কেমন? আর হ্যাঁ, লাইকটাও কি আপনার থেকে চেয়ে নিতে হবে? হাইরে মোর কপাল। ওকে, ভালো থাকবেন সবাই, বাই বাই।